সামনেই আসছে নীলষষ্ঠী, তাই বন্ধুরা দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও তিথি আমি সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
এই দিন সকাল থেকে উপবাস করে সন্ধে বা রাত্রিরে নীলের ঘরে বাতি জ্বেলে পুজো করে প্রসাদ খেতে হয়। এই দিন সাবু, ফল, মিষ্টি খেতে পারেন। এই দিন আপনাদের ইচ্ছা অনুযায়ী নিরামিষ লুচি পরোটাও খেতে পারেন। চৈত্র সংক্রান্তির আগের দিনই সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই নীলষষ্ঠী ব্রত পালন করেন। দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী পড়েছে ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল রবিবার। নীলষষ্ঠী পুজোর ব্রত তিথি শুরু হবে ইংরেজির বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল শনিবার। শেষ রাত্রি চারটে বেজে সাঁইত্রিশ মিনিট থেকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল রবিবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। নীলষষ্ঠী পুজোর উপকরণগুলো হলো দুধ, দই, ঘি, মধু, মিছরি, পরিষ্কার জল, গঙ্গা জল, চন্দন, এছাড়া ডাবের জল। এইসব দিয়ে পূজার অভিষেক করতে হয়। এছাড়া আকন্দ ফুল, ধুতরা ফুল, কাঁচা আম, বেলপাতা, অপরাজিতা ফুল নীলষষ্ঠী পুজোয় লাগে। এছাড়া এই নীলষষ্ঠী পুজোয় লাগে কালো তিল, সবুজ মুগ, সিদ্ধি, পঞ্চশস্য, আতপ চাল। এইসব উপকরণ দিয়ে আপনারা নীলষষ্ঠী পুজো করতে পারেন। নীলষষ্ঠী ব্রত পালনে মায়েরা সন্তানের নামে নৈবেদ্য ও অঞ্জলি অর্পণ করেন। যদি পারেন তাহলে গঙ্গা স্নানও এই দিন করতে পারেন। বন্ধুরা, যদি উপবাস করে নীলষষ্ঠী ব্রত পালন করেন তাহলে আগের দিন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে। নীলষষ্ঠী ব্রত উপবাসের দিন ভগবান শিবের কাছে তুলসী পাতা নিবেদন করবেন না। এছাড়া ভাঙা আতপ চাল একদমই নিবেদন করবেন না। কদম, কেতকী ফুল এগুলো ভগবান শিবের কাছে এই দিন নিবেদন করবেন না। এই নীলষষ্ঠী ব্রতর দিন আপনারা যদি উপবাস করে থাকেন তাহলে সারাদিন উপোস করে সন্ধেবেলায় বাতি জ্বালাতে হয়।
বন্ধুরা, নীলষষ্ঠী বাতি দানে শুভ সময় থাকছে ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল, বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাল রবিবার সন্ধে ছটা বেজে আটান্ন মিনিট থেকে সন্ধে সাতটা বেজে একান্ন মিনিটের মধ্যে আপনারা করতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।